নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
শিশু বিকাশ দপ্তর এবং নারী উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে বর্ধমান 2 ব্লকের ব্যবস্থাপনায় বড়শুল 2 পঞ্চায়েতের সহযোগিতায় বাল্যবিবাহ রোধে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হল শনিবার। বর্ধমান 2 ব্লকের সিডিপি হাই স্কুল থেকে মনমোহন দে রোডের শক্তিগড় আন্ডারপাস পর্যন্ত মানববন্ধনে সামিল হন কন্যাশ্রী ছাত্রী, স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলারা মানববন্ধনে সামিল হন। উপস্থিত ছিলেন বিধায়ক নিশীথ কুমার মালিক, বিডিও দিব্যজ্যোতি দাস, পঞ্চায়েত সমিতির সহসভাপতি দেবদীপ রায়। বিধায়ক বলেন, বাল্যবিবাহ সমাজের ভয়ঙ্কর ব্যাধি। সরকার পক্ষ থেকে প্রচারের মধ্যে দিয়ে 18 বছরের মেয়েদের বিবাহ দেওয়া উচিত নয়। ওই সময় মেয়েদের শারীরিক গঠন ঠিক হয় না, ফলে অপুষ্টিজনিত সমস্যা শিশু মধ্যে প্রভাব পড়ে। দীর্ঘ মানববন্ধনের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করাই মূল লক্ষ্য।
যে বাল্যবিবাহ একটা ভয়ঙ্কর ব্যাধি। আমাদের সরকারের তরফ থেকে বিভিন্ন রকমভাবে প্রচার করা হচ্ছে যাতে 18 বছরের নিচে আমাদের বিবাহ না দেয়। এবার তা সত্ত্বেও কিছু কিছু মানুষ তারা আবেগের বশে তারা কিন্তু 18 বছরের নিচে তাদের মেয়ের বিয়ে ঠিক করছে। এতে করে একটা বিরাট ক্ষতির আশঙ্কা দেখা দিচ্ছে, যেটা হচ্ছে গিয়ে 18 বছর না হলে তিনি যেমন সন্তান সম্ভবা হতে তার অসুবিধা হবে এবং সাথে সাথে অপুষ্টিজনিত কারণে শিশুরও ক্ষতি হতে পারে। সেই জন্য সরকারের তরফ থেকে যে নির্দেশ আছে, 18 বছরের বয়স না হলে বাল্যবিবাহ দেওয়া যাবে না ছেলে মেয়েদের। তো সেই মতো আজকে আমাদের বর্ধমান 2 নম্বর ব্লক আমাদের এবং পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আমাদের একটি সুদীর্ঘ র্যালি আয়োজন করা হয়েছে, বাল্যবিবাহ রোধ যাতে হয় এবং প্রত্যেকটা মানুষকে সচেতন করা হচ্ছে যাতে করে তারা এই প্রচারের আলোয় এসে তারা তাদের ছেলে মেয়েদের 18 বছরের নিচে যেন বিয়ে থা না দেয়।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।